আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। যে আমরা আজকে বের হচ্ছি,
Hello guys.
আমরা বের হইছি এখন, ওয়েট করতেছি।
Não, tá chegando. Você vem aqui, você fala, Zeca, às vezes é a lixa que precisa, tá? Comprar lixa.
আগে আমরা ল্যাপটপটা এখান থেকে ঠিক করে নিয়ে গেছিলাম, এখন আবার প্রবলেম দেখাচ্ছে, এর জন্য আবার নিয়ে আসছি। আমার ল্যাপটপটা অনেক প্রয়োজনীয় জিনিস, এখানে অনেক ল্যাপটপ দিয়ে অনেক কাজ করি আমরা, ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু করা হয়।
Novo que eu tinha instalado um SSD. Essa máquina veio da, acredito que tá, é Índia?
É.
O cara já tinha.
আমরা এখন মেট্রোতে যাব গাইস। এখানে ফ্রি ফান্ডটা দিচ্ছে সিপিএফ এর মাধ্যমে, ফুড দিলে দুইটা করে ফান্ডটা দিবে। ওকে, এই যে আমরা সেই মেট্রো চেঞ্জ করে এখন আরেকটা ট্রেনে উঠবো। চলে আসছি আমরা, যাব, হেঁটে পরে যাব। ওয়েদারটা অনেক সুন্দর করছে, আর অনেক বাতাস দিতেছে, অনেক বাতাস দিতেছে।
গাইস, আমি উড়ে যাচ্ছি। দেখেন গাইস, বাস
সুন্দর ওয়েদার, এখানে শুধু মার্কেট মার্কেট, মল আর মল।
Verdade. এই আমি সিলেটি, তুমি
সির এখন একটা গান পছন্দ করছে, কান্নাকাটি করতেছে ওকে কিনে দেওয়ার জন্য। এখন ব্রাজিলে 50 টাকা দিয়ে কিনে দিছি।
মানে বাংলাদেশের 1000।
আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে আসছি খাবার খাওয়ার জন্য। যে আমাদের খাবার চলে আসছে, আমরা বাঙালি সিঙ্গারা খাচ্ছি। যে আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন বাসা যাব।
বাইরে থেকে আসার পরে টায়ার্ড হয়ে গেছিলাম, কতক্ষণ রেস্ট নিলাম। আজকে সারাদিন ধরে অনেক বাতাস দিতেছে। এখন একটু চার পানি বসাইছি, চা খাবো। এগুলো সিঙ্গারা আজকে আমরা কিনছিলাম 8 পিস, খাওয়া হয়েছে। এখন এক পিস আমি খাবো চা দিয়ে। আর এগুলো হলো বাংলাদেশের মতো কেক, একটু টেস্টি, ভালোই লাগে খেতে। এগুলো আছে। আর এগুলো হলো নিমকির মতো, মজা লাগে চা দিয়ে খেতে। এই যে আমি আমার জন্য চা বানাইছি, সিঙ্গারাটা গরম দিছি, ওভেনে গরম না দিয়ে তাওয়াতে গরম দিছি। আমি চা খাবো। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই।